Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী রয়েছো, ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে স্যার, ক্লাস 11-এর আমাদের নতুন সিলেবাস এবং নতুন প্রশ্ন প্যাটার্ন, এই নতুন প্রশ্ন প্যাটার্নে ক্লাস 11-এর যে প্রথম সেমিস্টার পরীক্ষা হবে সেখানে প্রশ্ন কেমন হবে এই প্রসঙ্গে একটু ধারণা দিলে ভালো হতো। আজকের ভিডিওটি মূলত এই প্রসঙ্গেই রয়েছে। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হবে তার একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষায় এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, 40টি প্রশ্ন থাকবে, 40 নাম্বার, সময় থাকবে 1 ঘন্টা 20 মিনিট মতো। প্রশ্নগুলি দেখে নাও, এইভাবে তোমাদের প্রশ্ন থাকবে, অর্থাৎ শুধুমাত্র এক ধরনের এমসিকিউ প্রশ্ন কিন্তু থাকবে না, বিভিন্ন টাইপের এমসিকিউ প্রশ্ন প্রশ্নপত্রে থাকবে। এবং এখানে কিন্তু আমি যেমনভাবে তোমাদের প্রশ্ন প্যাটার্ন দেওয়া হয়েছে সেই প্রশ্ন প্যাটার্ন ফলো করেই প্রশ্ন করেছি। অর্থাৎ গল্প তোমাদের যেটি আছে পুঁই মাচা, এখান থেকে 8টি এমসিকিউ প্রশ্ন। তোমাদের প্রবন্ধ আছে বিড়াল, এই বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের থাকছে 5টি এমসিকিউ প্রশ্ন। কবিতা আছে তোমাদের দুটো পাঠ্য, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাম্যবাদী, এই দুটি কবিতা থেকে সবে মোট তোমাদের 7টি এমসিকিউ প্রশ্ন। আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং ভারতীয় কবিতা চারণ কবি, এই দুটি জায়গা থেকে তোমাদের থাকছে টোটাল 5 নম্বর, অর্থাৎ 5টি এমসিকিউ প্রশ্ন। ভাষা অংশ থেকে তোমাদের সবচেয়ে বেশি প্রশ্ন হবে, সবে মোট 10টি প্রশ্ন থাকবে ভাষা অংশ থেকে, এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের থাকবে 5টি এমসিকিউ প্রশ্ন। প্রশ্ন কিন্তু এইভাবেই করা হবে, অর্থাৎ এই প্রশ্ন প্যাটার্ন ফলো করা হবে। আমি যেভাবে প্রশ্ন প্যাটার্ন ফলো করেছি ঠিক হুবহু এইভাবেই তোমাদের প্রশ্ন থাকবে। বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন কিন্তু থাকবে, অর্থাৎ এক টাইপের বা এক ধরনের যে এমসিকিউ প্রশ্ন থাকবে এরকম নয়, শূন্যস্থান পূরণ, বিবৃতি মেলানো, এরকম বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন থাকবে। আমি প্রশ্নটা তো তোমাদের সামনে তুলে ধরছি। এখানে আমি প্রশ্নের ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে প্রশ্নপত্রটি ডাউনলোড করে নিতে পারবে এবং প্র্যাকটিস করতে পারবে। ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে পেশ করলাম। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার।